দুনিয়ার মুসলিম হাতে হাতে রেখে সব এক হও, আলীর জুলফিকার হাতে তুলে নাও আবার শহীদি তামান্নায় বের হও। দুনিয়ার মুসলিম হাতে হাতে রেখে সব এক হও, আলীর জুলফিকার হাতে তুলে নাও আবার শহীদি তামান্নায় বের হও। ফ্রান্সের মাটিতে মুসলমানের প্রাণের নবীকে ব্যঙ্গ করাই, আগুন লেগেছে তাই নবী প্রেমিকের কলিজাতে আর রক্ত শিরায়। ফ্রান্সের মাটিতে মুসলমানের প্রাণের নবীকে ব্যঙ্গ করাই, আগুন লেগেছে তাই নবী প্রেমিকের কলিজাতে আর রক্ত শিরায়। ফ্রান্সকে উড়িয়ে দিতে উচিত শিক্ষা দিতে যুদ্ধের দামামা বাজাও। বিশ্ব মানচিত্র থেকে ফ্রান্সের নাম মুছে দাও ও মুসলিম, বিশ্ব মানচিত্র থেকে ফ্রান্সের নাম মুছে দাও ও মুসলিম, বিশ্ব মানচিত্র থেকে ফ্রান্সের নাম মুছে দাও। নবীর ইজ্জতের প্রহরী আমরা, নবীর ভালোবাসায় জীবন দেব। নবীজির সম্মান রক্ষার খাতিরে প্রয়োজনে বিশ্বটা জ্বালিয়ে দেব। নবীর ইজ্জতের প্রহরী আমরা, নবীর ভালোবাসায় জীবন দেব। নবীজির সম্মান রক্ষার খাতিরে প্রয়োজনে বিশ্বটা জ্বালিয়ে দেব। দুশ্মন হটাতে নরকে পাঠাতে, দুশ্মন হটাতে নরকে পাঠাতে রণাঙ্গনে ছুটে যাও। বিশ্ব মানচিত্র থেকে ফ্রান্সের নাম মুছে দাও ও মুসলিম, বিশ্ব মানচিত্র থেকে ফ্রান্সের নাম মুছে দাও। ফরাসি পণ্যগুলো বিশ্ব মুসলিম অনতি বিলম্বে কর বর্জন। রাসুলের সৈনিক ঐক্যবদ্ধ হয়ে দুশ্মন যত আছে কর নিরসন। ফরাসি পণ্যগুলো বিশ্ব মুসলিম অনতি বিলম্বে কর বর্জন। রাসুলের সৈনিক ঐক্যবদ্ধ হয়ে দুশ্মন যত আছে কর নিরসন। ফ্রান্সের দূতাবাস ভেঙে চুরে দাও আজ, ফ্রান্সের দূতাবাস ভেঙে চুরে দাও আজ, ওদের করো ঘেরাও। বিশ্ব মানচিত্র থেকে ফ্রান্সের নাম মুছে দাও ও মুসলিম, বিশ্ব মানচিত্র থেকে ফ্রান্সের নাম মুছে দাও ও মুসলিম, বিশ্ব মানচিত্র থেকে ফ্রান্সের নাম মুছে দাও। দুনিয়ার মুসলিম হাতে হাতে রেখে সব এক হও, আলীর জুলফিকার হাতে তুলে নাও আবার শহীদি তামান্নায় বের হও। দুনিয়ার মুসলিম হাতে হাতে রেখে সব এক হও, আলীর জুলফিকার হাতে তুলে নাও আবার শহীদি তামান্নায় বের হও। ফ্রান্সের মাটিতে মুসলমানের প্রাণের নবীকে ব্যঙ্গ করাই, আগুন লেগেছে তাই নবী প্রেমিকের কলিজাতে আর রক্ত শিরায়। ফ্রান্সের মাটিতে মুসলমানের প্রাণের নবীকে ব্যঙ্গ করাই, আগুন লেগেছে তাই নবী প্রেমিকের কলিজাতে আর রক্ত শিরাই। ফ্রান্সকে উড়িয়ে দিতে উচিত শিক্ষা দিতে যুদ্ধের দামামা বাজাও। বিশ্ব মানচিত্র থেকে ফ্রান্সের নাম মুছে দাও ও মুসলিম, বিশ্ব মানচিত্র থেকে ফ্রান্সের নাম মুছে দাও ও মুসলিম, বিশ্ব মানচিত্র থেকে ফ্রান্সের নাম মুছে দাও ও মুসলিম, বিশ্ব মানচিত্র থেকে ফ্রান্সের নাম মুছে দাও।